আচ্ছা আপু, আপনি তো মেয়ে তাই না? এটা তো কোনো সন্দেহ নাই।
না, সন্দেহ নেই।
আচ্ছা, তো মেয়েদের মন বোঝা এই জিনিসটা অনেক কঠিন বলে মানুষ, এটা কি আসলে কঠিন?
তোর কাছে কি এটাকে সহজ মনে হয়?
আমার কাছে অনেক ইজি লাগে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বল তো এই মুহূর্তে আমি কি ভাবতেছি?
এটা তো বোঝাই যাচ্ছে যে এত সুন্দর রাস্তায় হাঁটতে যাচ্ছেন আপনি,
না, আমি মনে মনে ভাবছি যদি একটা রেস্টুরেন্টে যে একটু বসতে পারতাম, কিছু খেতে পারতাম।
তাইলে? আচ্ছা যাই হোক, এটা তো মিললো না। এবার কি ভাবছেন আমি বলিলেন। আচ্ছা আপনি এটা বলেন যে এখন দিন না রাত?
তুই বল, তোর কাছে কি মনে হয় আমি কি ভাবতেছি এখন? এটা দিন না রাত?
এখন দেখাই যাচ্ছে এটা রাত, তো এটা তো সন্দেহ নাই কোনো, তাই না?
হ্যাঁ এটা রাত, বাট আমি কিন্তু ভাবতেছি এটা দিন। কি জন্য বল?
কিভাবে?
এই যে এত সুন্দর লাইটস, এত সুন্দর আলো, সবকিছু এত স্বচ্ছ দেখা যাচ্ছে, দিনের থেকে কোন অংশ এটা কম? তো আমি মনে মনে ভাবছি যে এটা দিন। এটাও মিলল না।
সিরিয়াসলি?
হুম,
আচ্ছা এবার যা আস করবেন তাই পারবো, নেন।
আচ্ছা দাঁড়া, বল তো এটা কি গেল?
এটা রিক্সা দেখতে তো পেলাম আমরা।
না, এটা হেলিকপ্টার।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কিভাবে?
আমি ভাবতেছি তাই। আচ্ছা দাঁড়া, সবচেয়ে ইজি একটা কোয়েশ্চেন করি যে আমি ওই ফ্লাওয়ারটাকে কি হিসেবে জানি? ওই যে হলুদ রঙের,
সূর্যমুখী ওটাকে?
হ্যাঁ
ওটা তো সূর্যমুখী, এখানে আবার কি ভাবার আছে?
সূর্যমুখী, সানফ্লাওয়ার, রাইট? বাট আমি ওটাকে মুন ফ্লাওয়ার ভাবতেছি।
কেন এখন রাত তাই?
বল কি জন্য? এখন রাত, ওই যে আকাশের চাঁদ, ঠিক আছে? তো রাতের বেলা যেহেতু ফুলটা ফুটে আছে, সেহেতু এটা মুন ফ্লাওয়ার, not sunflower.
আমি বুঝতে পেরেছি মেয়েদের মন বোঝা আসলে কঠিন। তো যাই হোক, আমাকে একটা ওয়ে শিখান, কারণ আমাকে তো মেয়ে পড়াতে হবে তাই না? জীবনে বিয়ে করতে হবে।
আচ্ছা
আসলে মেয়েদের মন বোঝার উপায়টা বলেন, না বুঝলে তো পড়াতে পারবো না তাই না?
হ্যাঁ, মেয়েদের মন বোঝাটা আসলে অনেক টাফ, বাট তুই চাইলে আমি তোকে একটা হেল্প করতে পারি।
কিভাবে
Wait, let me show you something. আমার কাছে একটা বুকস আছে, বাঙালি মেয়েদের
মন বোঝার উপায়? সিরিয়াসলি এটা পড়লে কি আমি পারবো মেয়েদের মন বুঝতে?
সিরিয়াস, পড়েই দেখ, তারপর আমাকে জানাস।
আচ্ছা আপু ধন্যবাদ, ভালো থাকেন, টাটা। এবার আর কেউ আটকাতে পারবে না, এবার শিওর মেয়েদের মন বুঝতে পারবো। Thank you আপু, বাড়ির যাই এবার, ভাগ।
A few moments later.
আপু তো চলে গেল, এবার একটু খুলে দেখি বাঙালি মেয়েদের মন বোঝার উপায়। এই বই পড়লে ইনশাআল্লাহ এবার মেয়েদের মন বুঝতে পারবো। তো এখানে সব দাম টাম লেখা আছে। প্রথম পেজ ফাঁকা কেন? আচ্ছা সব পেজ ফাঁকা কেন? আজ অব্দি কারো পক্ষে বাঙালি মেয়েদের মন বোঝা সম্ভব হয়নি। অনেক গবেষণা করে আমিও কোনো সারমর্ম খুঁজে পাইনি। যদি আপনি সেই অসাধ্য সাধন করতে পারেন তাহলে বইটার বাকি অংশ লেখার দায়িত্ব আপনাকে দিলাম,
गजब बेइज्जती है।
আর না পারলে নোটবুক হিসেবে রেখে ব্যবহার করুন।
এই আপু দাঁড়াও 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 দাঁড়াও, বইটা যে দিয়ে গেলা বইটা ফাঁকা কেন?
পড়ে দেখছিস?
হ্যাঁ
বইটা পুরোটা ফাঁকা, তাই না?
হ্যাঁ, বই দ্বারা কি বুঝালা?
আচ্ছা
হুদাই বইটা দিয়ে দিলা,
তাহলে দেখ, যে লেখক মেয়েদের মন বোঝার সহজ উপায় লিখতে বসেছিল, সে নিজেও পারেনি লিখতে, আর তুই বলছিলি কি যে মেয়েদের মন বোঝা খুব সহজ, তাই তো?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো এভাবে ঠকালা কেন? আমি এত আশা, মানে আমি তো এদিকে মনে মনে বিয়েও করে ফেলেছিলাম।
না, তুই বিয়ে করবি আর যাই করবি কর না কেন, বাট তুই চাইলেও মেয়েদের মন বোঝার।
এদের মন কে বুঝে? বুঝতে পেরেছি, তোমার বই তুমি তোমার কাছে রাখো। আমি বুঝতে পেরেছি মেয়েদের মন বোঝা অসম্ভব।
ঠিক আছে।
তো ভালো থাকেন, এটাই ছিল স্ক্রিপ্টেড ভিডিও, দেখার জন্য ধন্যবাদ। ধন্যবাদ আপু, বাই। লাইক দিয়ে পাশে থাকুন।